এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ছাদে পাইপ ওয়ারিং দেখাবো। আমরা পাইপ ওয়ারিং করছি। এটি একটি সতেরোশো স্কোয়ার ছাদ, চারটি বেডরুম আছে। যদি দেখাই, এই যে এখানে একটা ফ্যান বক্স দেওয়া হয়েছে বেডের পাশে, বেড থাকবে এই পাশে। আচ্ছা, তারপরে যদি দেখাই, এদিকে আসো, এটা হচ্ছে এখানে দুইটা, এখানে দুইটা একটু ফাঁকে থেকে দেখার লাগবে। এখানে দুইটা বাথরুম হবে, মানে দুইটাই অ্যাটাচ। আর এরপরে যদি দেখাই, এটাও একটা বেডরুম, এগুলো সব মাস্টার বেড, অনেক বড়। এখানে ফ্যান আছে। আর প্রত্যেকটা রুমে আইপিএস এবং সোলার এগুলো হবেই, যেহেতু গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের ভিতরে সোলার খুবই প্রয়োজন, সৌরবিদ্যুৎ। আমরা যদি এদিকে দেখাই, এখানে বিশাল বড় একটা রান্নাঘর, মানে এদিকে এদিকে আট ফিট আট ফিট আছে, আট ফিট ক্লিয়ার। আর এদিকে হচ্ছে এগারো ফিট, এগারো ফিট দুই ইঞ্চি মতো আছে। যাই হোক, রান্নাঘরের অনেক স্পেস আছে। আর এই যে আমাদের বেডরুমটা যদি দেখ, এই সরি ড্রয়িং ডাইনিংটা যদি দেখাই, এখানে মোটামুটি তিনটা, মানে দুইটা ফ্যান হুক রাখা হয়েছে আর একটা ঝাড়বাতি মাঝখানে। আচ্ছা, আমরা আর একটা বেডরুম দেখাই, এই বেডরুমটাই নিয়ে এসো। এখানে সব সেম সিস্টেম। তারপরে দেখাই, এখানে হচ্ছে এটা বেলকনি। এই বেলকনিতে তিনটা সার্কুলার ব্যবহার করা হয়েছে, এই কারণেই এখানে তিনটা, দুইটা কালারিং বাল্ব নেবে আর একটা হচ্ছে সাদা এলইডি বাল্ব নেবে, এই কারণে তিনটা লাইন করা হয়েছে। আচ্ছা, আমরা অপোজিটে যদি দেখাই, ওইদিকে দেখাও একটু। হ্যাঁ, ওই ওইদিকে সেম সিস্টেম। আচ্ছা, এখন আমরা এদিকে দেখাই, তুমি একটু পিছনে যাও, পিছনে যাও, ওইদিকে যাও। হুম, এই যে এখানে আমার সবগুলো, মানে এখানে এমডিবি বক্সটাই এখানে হবে, এমডিবি বক্স। এদিকে আসো, একটু কাছে নিয়ে এসো, যদি একটু দেখাও এদিকে। এখানে সিঁড়ি, সিঁড়ি থেকে মানে উঠতেই ধর দরজা থেকে ঢুকে হাতের বাম পাশে আমার এখানে ফাঁকা স্পেস আছে দরজার পরে, সেই কারণে এইখানে আমি এমসিবি বক্সের লাইনটা করেছি। এটা কোনো প্ল্যান নাই, প্ল্যান ছাড়া নিজস্ব প্ল্যানে কাজ করতে হয়েছে। আমার এখানে হচ্ছে এমডিবি বক্স হবে, সবগুলো ডপ এখানে নামছে, মানে পার্ট টু পার্ট যতগুলো রুম আছে রুমের সবগুলো একটা একটা করে লাইন এখানে এসেছে। মানে ওই পাশের বেডরুমে এখানে একটা আসছে, সবগুলো মানে এরকম সবগুলো রান্নাঘরের লাইন, ড্রয়িংয়ের লাইন, সবগুলো লাইন এখানে আমার আসছে। আচ্ছা, যাই হোক, আর এখান থেকে দুইটা পাইপ দিছি আমি, মিটারের কাছে, যেখানে আমার মিটার হবে। আর এখানে উপরতলার জন্য দুইটা পাইপ বের করে দিছি, যেহেতু এটা তিনতলা, একতলা হয়ে গেছে, আর দুই তলার জন্য দুইটা সোলার হবে, আইপিএস হবে, সব ব্যাটারি এই সিঁড়ির নিচে থাকবে। আচ্ছা, ও পর পরে দেখাই। এখানে আমার কাজ এ পর্যন্ত মোটামুটি আল্লাহর রহমতে কাজ আজকে ক্লিয়ার করলাম রোদ্রের ভিতরেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।